আজকে আমি যে মানে বশীকরণটা দিচ্ছি খুব পাওয়ারফুল। এবং একটা কথা বলি, এই যে বশীকরণটা আমি দিচ্ছি, এটা হলো আপনি যাকে খুশি করতে পারেন বশীকরণ। তো এই বশীকরণটা যে দিচ্ছি, এটা কি করবেন, আপনাকে প্রতিদিন এই নকশাটা বানাতে হবে। অতএব রবিবার দিন সূর্য উঠবে আর আপনাকে নকশাটা কিন্তু বানাতে হবে। তো এইভাবে আপনাকে এক সপ্তাহ, অতএব আপনাকে স্টার্ট করতে হবে কিন্তু রবিবার। আপনি এক সপ্তাহ এই নকশাটা বানাবেন, বানিয়ে এটা একটা একটা করে কবজের ভিতরে পুরবেন, পুরে কিন্তু এই কবজটা আগুনে ফেলবেন। অতএব আপনারা কি করবেন, রবিবার দিন নকশাটা বানালেন, সূর্য যখন উঠবে, সূর্য উঠবে আর আপনি নকশাটা বানাবেন। বানাবার পর আপনি ওই নকশাটা একটা কবজের ভিতরে পুরে দিবেন, দেওয়ার পর ওই কবজটা যে কোনো আগুনে ফেলবেন। তো এইভাবে আপনাকে 7 দিন করতে হবে। তো এটা শুরু করতে হবে আপনাকে কিন্তু রবিবার দিন। তো যদি আপনি এটা করতে পারেন, আমি কথা দিলাম, আপনি যাকে বশীভূত করতে চাইছেন ও আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার কাছে ছুটে আসবে। খুব পাওয়ারফুল। আপনারা একবার করে দেখুন। আমি নকশাটা দিচ্ছি, আপনারা এই নকশাটা দেখুন এবং ভালো করে বুঝে নিন, জেনে নিন, তাহলে আপনার সুবিধা হবে। দেখুন আমি বানাচ্ছি, ভালো করে করুন। এটা কাগজটা সোজা করে বানাতে বলবো, হ্যাঁ, আপনারা দেখুন, দেখলে বুঝতে পারেন আমি নকশাটা বানাচ্ছি, আপনারা দেখে নিন। আমি ঘর যেভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দেবো আপনাদের। তারপর আমি আগে ছকটা করে নিচ্ছি বা নকশাটা ঘরগুলো করে নিচ্ছি, তারপর আমি করব, আপনাদের দেখাবো। আগে আমি ছকটা ঘরটা দেখাচ্ছি আপনাদের। দেখুন দেখুন, হাতটা তুলো, হাতটা তুলো, এটা দেখাতে বলবেন নকশাটা আমি প্রথমে দেখে নিন, এইভাবে করবেন। তোমার হাতে ছায়া পড়ছে, হাতটা সরা, দেখেছেন? এইভাবে ছকটা বানিয়ে নেবেন, দেখে নিন ভালো করে, দেখেছেন? হ্যাঁ, এবার আমি স্টার্ট করছি, আপনারা আবার দেখুন। দেখতে পাচ্ছেন খুব পাওয়ারফুল তীব্র বশীকরণ।
আর এটা কিন্তু বানাবেন জাফরান মিশ্রিত কালি দিয়ে, ডালিম গাছের ডাল দিয়ে লিখবেন। তার এই ছকটা আমি দেখে দিচ্ছি সাদা কাগজে, আপনারা কিন্তু এটা ভোজ্যপত্রে বানাবেন। তো ভিডিও টেনে বা স্কিপ করে দেখবেন না, তাতে আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস হয়তো ছেড়ে যেতে পারেন। তো আমি বলছি এটা জাফরান মিশ্রিত কালি দিয়ে বানাবেন, ডালিম গাছের ডাল দিয়ে লিখবেন। আর আমি সাদা কাগজ আপনাদের করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা এটা সম্পূর্ণ ভোজ্যপত্রে আপনারা করবেন।
দেখতে পেয়েছেন, আমি নকশাটা পুরো দেখাচ্ছি, দেখে নিন। দেখতে পাচ্ছেন? আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। দেখেছেন, ভালো করে দেখে নিন। দেখেছেন, দেখতে পাচ্ছেন নকশাটা একটু বড়, কিন্তু খুব পাওয়ারফুল বশীকরণ। আপনারা সম্পূর্ণ জায়গাটা শুদ্ধ করে নেবেন নিষ্ঠা সহিত, বিশেষ সহিত কাজটি বা ক্রিয়াটি করবেন। যদি করেন এটা আপনারা 7 দিন কাজ আপনাদের বা ক্রিয়া হয়ে গেলে আপনার রেজাল্ট হাতে নাতে পাবেন। না করলে আপনারা কেউ বিশ্বাস করতে পারবেন না। আপনারা একবার করে দেখতে পারেন। দেখে দিলাম আপনাদের, আশা করে বুঝতে পেরেছেন। দেখুন, আমি ভালো করে দেখে দিচ্ছি আপনাদের। দেখেছেন?